আওয়াজ কি বেশি দেয়নি? বেশি হয় না? ঠিক আছে। হ্যাঁ হ্যালো, এই আমার আমার এলে খালি একটু বাড়ায় রাখেন, আমি তো সেকন্ড মানুষ, আওয়াজ কম বুঝলেন না। আমাকে একশত টাকা দিয়ে সম্মানিত করেছে আমার দেশের ভাই শিবচর থেকে আগত আলাউদ্দিন, আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন চিশতি আরো দুইশত টাকা দিয়ে সম্মানিত করেছে। তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম। যারা বসে আছেন তাদের সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম।
মানে একটা কথা বুঝলাম না, এই বয়তির লগে বছরে তিরিশ চল্লিশ পালা গান হয় আর কি। আজকে বয়তির যে কি হয়েছে আমি আগামাতা কিছু বুঝলাম না। হ্যাঁ, জালালি একটা ভাব হইলো বুঝতাম, নাহলে জালালি ভাব হয়েছে। এর নাম হলো শরীয়ত বয়তি। কই আমি চ্যালেঞ্জ করে এলো, আমার জম্মের বিচার হয়েছে। যে বেটা এত বড় চ্যালেঞ্জ করে বিচার হয়, সে বেটা বুঝতে না গান গাইব না। হ্যাঁ, কিচ্ছু কমু না, কারণ আমি ওই নরম বয়তি তো। আমার বাবা মাওলানা গান আর খুঁজা পায় না, এ মানুষের জানে সহ্য হয়। গাইতেছে শরীয়ত ওখানে গায় আমার বাবা মাওলানা আসেনি আর গান। ও চালান শ্রোতা যাইব গো, আমি আগেও জানি। ও হারা জীবন মারফত গাইতে গাইতে শরীয়তের একটা গান হেগেও নাই, ও জানেও না। এটা বাস্তব কথা। গায় তো হারা জীবন মারফত। আচ্ছা, মারফত গাইলে শরীয়তের দুইটা গান যে লাগে এটা হিসাব করতে হবে না। রাত আড়াইটা বাজে গান লইছে আমার বাবা মাওলানা। আপনি আপনার কাছে প্রশ্ন না, কারণ আপনি তো লাইনের বাইরে গেছেন গা, গিলু মিলালেই গেছে গা, ও আর লগে কোনো কথা নাই। আপনার কাছে প্রশ্ন, এই গান শরীয়তের না মারফতের আপনারা করবেন? ও আমি বুঝি না তো, গান বুঝি না। দরবার থেকে কইছে না না কইছো আপনার চাইতে আমি জানি, আমি হলাম পিসা। দরবার থেকে যদি অর্ডার করে, গানের আগে বলতে হয়, দরবার থেকে একটা গানের অর্ডার করছে, গান আমি গাইবে, এটা ধরেন না, এরকম একটা কথা আছে না। গান গাইয়া যেই কালে দেখছে ভুলে গেছি, বইতে তো দরব ওখানে কয়টা দরবারে কোনো অর্ডার আসলো, কেন অর্ডার করছে? শরীয়ত ভাই আইসি আপনার বাড়ির কাছে, কইতেও পারলাম না, সইতেও পারলাম না। ও যে কি গান গাইয়ার নাম করলেন আপনি, আমি বুঝতাম না। মানুষ গেছে গান নষ্ট হইয়া হনে শরীয়ত শেষ শেখা বাইরে লইছিল যে কেস খাইছে, মানুষে মনে করে না জানি কি আসলে যে কি হয়েছে আমরা জানি। শরীয়ত লইয়া মারফতের মধ্যে ঢুকে আমার বাবা মাওলানা যেই বইতে গায়, এই বইতে যে বায়নার টাকা দেয় কোন কবিতা আমি চিন্তা করি না। কইছি না, কয় আমি সাইজ করুম কইছিলাম, হইলে আমার বুকের লগে বুক মিশাইয়া সাইজ করুম। দিশা বিশা পায় না, তখন কি করবো? বুকের লগে বুক মিশাইলে কি হবো? সাইজ হবো। আপনিও সাইজ করবেন না, আমিও কইছি সাইজ করুম। তাহলে সমস্যা কোথায়? আপনি বুকের লগে বুক মিশাইলে আপনার সাইজ যদি বুকের লগে বুক মিশাই নয়, তাহলে আমার সাইজও বুকের লগে বুক মিশাই না, তাহলে সমস্যা কোথায়? তা চাচ্ছেন কে? হে যাকে কইছে না হামবি পাঠান উইবি পাঠান, মনে আছে নি? ও আমি আগেই জানি, এদিকে আগে কয়ে দিয়েছি।
এক বেড়া বলে জিগাই আদে তোরা কয় ভাই, মামুর নাম কয়, খালুর নাম কয়, ফুবার নাম কয়, বেবাকটির নাম কয়, কয় বাবরা পাঁচ ভাই। শরীয়ত ভাই বলে হ্যাঁ কোনটা নাতি দেখুন, নাতি দেখুন না, নাতি দেখলে পয়সা যাবো আমার ভাই, ওটা দরকার নাই। নাতির কিসা কইলে আমার তো ভাই আমার অন্তর জ্বলে, তুই বুঝবি না। এক বেলা রয়েছে কি, একটা পোলা হয়েছে, পোলা হয়েছে, কয়দিন পর বেড়া গেছে মরিয়া, এখন এতিম হয়ে গেছে না, এখানে জাগো বাপ নাই। আর এতিম মায়ের যদি একটা পোলা হয়, পোলাটারে কিন্তু জন্মের আদর করে, আদর করে না?
করে করে।
মহিলা খুব ভালো বিয়ার সাথে বহে না, ওই পোলাটা লইয়াই থাকে, এখানে খুব আদর করে ওরে পাগল পাগল করে ডাক দেয়। এ পাগল কই গেলি? ওর যে না আমি না আমার ওখানে কয় না, যে খুব আদরে পাগল কই গেলি, দৌড়ে ওখানে গ্রামের মানুষ ওরে পাগল কয়, ওর নাম যে শরীয়ত ভুলে গেছে, ওখানে খালি কয় পাগল পাগল। বড় হয়েছে, পাগলারে করাইছে বিয়া। পাগলের তেমন কাম নাই, ওই তো ক্ষেত আছে, ক্ষেত খোলা নিরাই আর গ্রামটা ঘুরে বেড়ায়। আল্লাহ রাসুলের নাম লয় পাগলার বউ রয়েছে বাচ্চা পেটে। তো দশ মাস দশ দিন গেছে, পাগলে গেছে ক্ষেত নিরাইতে, আর এই দাদা ওই বোর বাচ্চা হয়েছে। এই এন্দা কি হইল ভাই, এই এরা বইতে দেন, হ্যাঁ বসেন বসেন। বাচ্চা হয়েছে বড় খুশিতে ওই পাগলের মায়ে দৌড়ে খেতে গেছে, এ পাগল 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 রে। কয় কি মা? কয় খুশির খবর আছে পাগল। কয় কি খবর মা? পাগল রে, তোর ঘরে তো আটটা পাগল হয়েছে। কয় মা সত্য নি? কয় হ। কয় কোন সময় হয়েছে? কয় একটু আগে হয়েছে। এখানে কাছে থুয়া কয় মা নেও ভালো হয়েছে। ওখানে আগে আমি একলা পাগল আসলাম, তখন আটটা পাগল হয়েছে, দুইটা পাগল হয়েছি না মা? কহ। কয় নাও মা, ও পাগল আমিও পাগল, ওখানে আমরা দুই ভাই হয়েছি, ওখানে চিন্তা করো না। আজকে সেই পাগল লইয়া পড়ছি, শরীয়তের গান লই আমার বাবা মাওলানা বহন আগে কয় আমার কমিটি কইছে, মানে ভুল ধরা খাইছে, আমার মারফত জাগ দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। শরীয়তের গান করে লেখে দে মানে লয়ে যান, কামে লাগবো। যখন নাই আপনার বড় ভাই না থাকলে খাতার মধ্যে আছে, লয়ে যান, দশটা কামে লাগবো। আমাগো পাটকাটা কই কে ভাই, আমি হেমায়েতসরকার পাটকাটা বই কি আর কই জানেন, পালা আমার যেই রে দেন, ও আমি জীবনও কই নেই ভাই, আমি এইটা গাই না ওইটা গাই না, এইটা আমি দশ বছর ধরে গাই, ওইটা আমি পাই না, ও মুখে আমার মুখে জীবন হনবে না, কমিটি দিছে মাগার গাই আলাইছে, ও কোনো চিন্তা নাই। কারণ এই জন্য কই পাটকাটা, আপনি তো পাটকাটা বোঝেন নাই, কাইডা কাইডা বয়ে থেকে সাইজ করে আজকে কানা দিব আপনার ওখানে, বুঝছেন?
আমরা দলিল উদ্দিন বয়তির বলা কেউ ওইরে কিছু কইও না, ধরিও না, যেটারে ধরি ওইটার কলজা হুদ্দা বাইর করে আর কি, ঠিক আছে? কয় আমার দেশে চমচম আছে, আছে বাজাইস না, চমচম হলো মানুষে খাইয়া ওইটা ফালাই দেয় শেষ। আর পাট কি জানেন? পাট হলো অর্থকরী ফসল বাংলাদেশের, এটার অপর নাম হলো সোনালি আঁশ। এটা বাংলাদেশ যতদিন থাকবো সোনালি আঁশ থাকবো। এটা পানিতে পচাইলো টাহা, না পচাইলো টাহা, হুক না বেচলো টাকা, এটার খড়ি কাইটা বেচলো মিলে কিনে নাই, নাই নি? কার লগে গাট তুলো না রে, কারে কি তুমি আজকে জন্মের আল্লাহ না লেছে এই বইতে এমন গান গানা, আজকে কি হয়েছে জানে কিনা? প্রশ্ন করছে বারোটা স্টেশনের পর ছয়টা, সেটা কইতে বল। আলি বাতা সাজিম হে খেয়ে যে তিরিশটা অক্ষর, এ আবার নাম কয়ে কয়ে কইল। তো এই জন্য আপনার ধন্যবাদ যে কুটিকালে পড়ে অন্তরে মনে রাখছেন। আমি কিন্তু কইতে আমার মনে আল্লাহ যাব, কারণ আমিও পড়ছি, ও মনে নাই, সত্য কথা। যারা বিএ পাস করছে, এম এ পাস করছে, একজন যদি কয় ভাই একটু কখটা কম দি, একজনও সিরিয়ালে কইতে পারবো না, পারবো? বললে যাবো গা। আপনি যে সিরিয়ালে কইছেন এই জন্য একটা ধন্যবাদ আমার কাছে পান। এখানে কয়ত্রিশ অক্ষর হলো ওই দেহের মধ্যে আমি কয়ে দিলাম, দশটা কইবেন। অন্য বইতে যা কয় হেয়া কইলে নিমুন, আপনি না নিলে আমার কিছু বুঝব? হ্যাঁ, আপনার মতো শরীয়ত বইতে আমার জবাব যদি না নেয় আমার কোনটা খাড়ইব হইব না। জবাব যেই দেই দিয়ে আমি দিয়ে যান, আপনি নিলে নেন, না নিলে না গাজীপুর থুয়া যান, ও আমার কিছু হয়ে যায়। এই কি কয় না কয় পোলা ভাই না কথা, এটা দিলে নিম না, নিবেন না কয় নম্বর কথা। প্রশ্ন ভাই রেডি করছি, সময় পাবো না। আমি যা প্রশ্ন করবো ছয় বছরে তালাশ করেও পাইবেন না, খালি হুদা এই সময় নষ্ট, কি ঠিক না? একটা গান গাইয়া লই পরে দেখি কেমনে সাইজ করুন যায়।